গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন করে ব্যাপক বিমান হামলায় শিশুসহ কমপক্ষে তিনশো বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস জানিয়েছে, দ্বিতীয় দফা যুদ্ধবিরতি নিয়ে হামাস যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ইসরায়েল নতুন করে হামলা শুরু করেছে। প্রয়োজনে স্থল অভিযানেরও হুমকি দিয়েছে ইসরায়েল। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার আগে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছে। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, মূলত হামাসকে লক্ষ্য করেই ওই হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রথমে কেন্দ্রীয় গাজার তিনটি বাড়িতে হামলা করে ইসরায়েলি বাহিনী। এছাড়া রাফা ও খান ইউনিসেও হামলা চালিয়েছে ইসরায়েল। খান ইউনিসে হামলায় ট্যাঙ্ক ব্যবহার করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস মঙ্গলবার সকালে গাজায় হামলা চালাতে সেনাবাহিনীকে নির্দেশ দেন। সেই সঙ্গে জিম্মিদের মুক্তি না দেওয়ার জন্য হামাসকে দায়ী করেছেন তারা।
Hello, everybody.
White হাউসের press Secretary Karoline Leavitt বলেছেন, ট্রাম্পের কথা না শুনলে Hamas, Hezbollah, Houthi ও ইরানকে চরম মূল্য দিতে হবে।
How are we? These are ongoing talks and discussions. I'm not going to detail them here. There are American live
এ বছর উনিশ জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা।
uh, place for the United States of America. Uh, we also saw that advisor. Uh, he's working very hard on it. I believe to share this with all of you.
Sudipta Mahmud, Channel I.
Spoke with the big